আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইতিমধ্যেই একুশে ডিসেম্বরের পর থেকে অনেকেরই সিম বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনাদের মধ্যে অনেকেই চিন্তা করতেছেন যে আপনাদের সিমটা কেন বন্ধ হলো বা বন্ধ হওয়া সিম পুনরায় কিভাবে অ্যাক্টিভ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব যে কেন হঠাৎ করে সিম বন্ধ হয়ে যাচ্ছে বা বন্ধ হওয়া সিম কিভাবে পুনরায় অ্যাক্টিভ করতে পারবেন। তো চলুন কথা না বলে মেইন ভিডিওতে আসা যাক। তো ভিউয়ার্স, আমরা অনেকেই জানি যে বাংলাদেশের নতুন নিয়ম অনুযায়ী একটি এনআইডি কার্ডের মাধ্যমে দশটি সিম রেজিস্ট্রেশন করা যাবে, দশটি বেশি করা যাবে না। তো তাদেরই মূলত সিমগুলো হঠাৎ করে বন্ধ হইতেছে যাদের এনআইডি কার্ডের মাধ্যমে দশটিরও বেশি সিম রেজিস্ট্রেশন করা আছে বা অ্যাক্টিভ করা আছে। এখন আপনাদের করণীয় কি বা আপনারা কি করবেন বা কিভাবে পুনরায় হচ্ছে বন্ধ হওয়া সিম অ্যাক্টিভ করতে পারবেন। তো প্রথম যে কাজটি আপনাদেরকে করতে হবে, আপনাদেরকে প্রথমে চেক করতে হবে আপনাদের এনআইডি কার্ডের মাধ্যমে ঠিক কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। তো সেটা কিভাবে চেক করবেন দেখিয়ে দিতেছি। চেক করার জন্য প্রথমেই চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর star one six double zero one তারপর হ্যাশ তুলে আপনি কি করবেন, আপনার এনআইডি কার্ডের মাধ্যমে যেই সিমটা আপনি ব্যবহার করেন সেই সিম থেকে জাস্ট এই নাম্বারটা তুলে কল দিবেন। কল দেওয়ার পর ভিউয়ার্স আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি দেখিয়ে দিতেছি। এখানে দেখবেন যে আপনাদের সামনে এই ধরনের অপশন আসবে। এখানে আপনাদের এনআইডি কার্ডের শেষের চারটি সংখ্যা এখানে দিতে হবে। তো আমরা হচ্ছে আমাদেরটা দিয়ে দিতেছি। দেওয়ার পর জাস্ট এই এস এম এসটা এখানে সেন্ড করে দিতে হবে, ঠিক আছে? সেন্ড করলে কি হবে, ফিরতি একটা এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিবে যে আপনার এনআইডি কার্ডের মাধ্যমে ঠিক কয়টি সিম এখন পর্যন্ত রেজিস্ট্রেশন বা অ্যাক্টিভ করা আছে। তো আমি আপনাকে দেখিয়ে দিতেছি। এই যে দেখেন আমাদের কাছে ইতিমধ্যে এস এম এস চলে এসেছে, আমাদের এনআইডি কার্ডের মাধ্যমে দুইটি সিম অ্যাক্টিভ করা আছে। তো এইভাবে আপনারা চেক করে নেবেন যে আপনাদের এনআইডি কার্ডের মাধ্যমে ঠিক কয়টি সিম রেজিস্ট্রেশন বা অ্যাক্টিভ করা আছে। আপনার যদি দশটিরও বেশি সিম অ্যাক্টিভ বা রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, আপনার যেগুলো সিম প্রয়োজন নেই বা যেগুলো ব্যবহার করেন না সেইগুলো সিমের কাস্টমার কেয়ারে গিয়ে আপনার সেইগুলো সিম বন্ধ করে দশটির মধ্যে নিয়ে আসতে হবে, ঠিক আছে? আর ইতিমধ্যেই যাদের সিম বন্ধ হয়েছে তারা কিভাবে পুনরায় অ্যাক্টিভ করবেন, তা আপনারা অবশ্যই আপনারা চেক করে দেখবেন। যদি আপনাদের এনআইডি কার্ডের মাধ্যমে দশটিরও বেশি সিম অ্যাক্টিভ থাকে তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, যেগুলো সিম প্রয়োজন নেই সেইগুলো কাস্টমার কেয়ার থেকে বন্ধ করে দশটির নিচে নামাতে হবে। নামানোর পর যেগুলো সিম বন্ধ হয়েছে সেগুলো পুনরায় আবার অ্যাক্টিভ করতে পারবেন। আর যাদের এখনো বন্ধ হয় নাই তারা অবশ্যই চেক করে দেখবেন যে আপনাদের এনআইডি কার্ড থেকেও ঠিক কয়টি সিম অ্যাক্টিভ করা আছে। যদি দশটিরও বেশি থাকে তাহলে অবশ্যই যেগুলো সিম প্রয়োজন নেই সেগুলো বন্ধ করে নেবেন, তাহলে আপনাদের সিম আর কখনোই বন্ধ হবে না। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে পারেন বা আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।